কি ব্যাপার, তোমার কি সমস্যা বলো?
মাদ্রাসা সাহেব দেখেন যে আমার কাছ থেকে অনেক দিন আগে দশ দেড়হাম ধার নিয়েছে আমার কাছ থেকে, এখন অনেক দিন অনেক তারিখ দিছে, আমাদের দশ দেড়হাম ফেরত দেয় না। আপনি এটা একটা বিরোধ করতে হবে আজকে।
আচ্ছা, কি ব্যাপার, তুমি ওনার দশ দেরাম নিছো, এখন দাও না কেন?
মাতবর সাহেব, ও আমার নামে মিশা কথা বলতেছে। মাতবর সাহেব, আপনি বিশ্বাস করেন আমি ওনার কাছ থেকে কোনো দেরহাম দান নেইনি, উনি আমার নামে মিথ্যা অভিযোগ আনতেছেন।
মাদ্রাসা আপনি বিশ্বাস করুন, উনি আমার কাছ থেকে দশ দেড়হাম ধার নিয়েছে, এখন ফিরিয়ে দেওয়ার ভয়ে এখন অস্বীকার করতেছে। মানে বিশ্বাস করুন, আমি আমি ওকে দিয়েছি দশ দেড়হাম ধার দিয়েছি
এখন ও বলতেছে নেয়নি, এখন তুমি বলো নিছে, তো কেমন হলো?
না, আমি দিয়েছি ওকে, আমি দশ দেড়হাম ধার দিয়েছি, ও এখন আমার দশ দেড়হাম দশ দেড়হাম ফিরে দেওয়ার ভয়ে এখন অস্বীকার করতেছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তোমরা চুপ করো। মাতবর সাহেব,
হ্যাঁ বলেন।
উনি তো মাশাআল্লাহ হাফেজ সাহেবের মতো দেখা যাইতেছে, উনি তো মিথ্যা কথা বলতে পারে না, হয়তো উনি মিথ্যা কথা বলতেছে, উনি সত্য কথা বলতেছে।
হুম,
এখন আপনি বিবেচনা করেন।
আচ্ছা।
ঘরে কেউ আছে? এই ঘরে কেউ আছে?
কে ডাকতেছেন ভাই?
এদিকে আসেন।
বলেন, কিছু বলবেন?
হ্যাঁ বলবো, বসেন। জি ভাই, আপনি পাথরটা কোথায় পেয়েছেন?
ভাই আমি কাঠ কাটতে যাই বাগানে পাইছিলাম।
পাথরটা চাই আমি একশো গ্রাম দিব আপনাকে, একশো গ্রামের বিনিময়ে আপনি পাথরটা আমাকে দিয়ে দেন।
না ভাই, এটা আমি এত কম দামে বিক্রি
যে ভাই আপনি পাথরটা আমাকে দেন, ঠিক আছে, আপনাকে আমি তিনশো ডেরাম দিব।
না ভাই, এটা এত কম দামে বিক্রি হবে না ভাই।
দেখেন ভাই আপনি
আরে ভাই কইছি তো হইব না।
দেখেন ভাই তিনশো ডেরাম দিব, আপনি আমাকে বিনিময়ে পাথরটা দেন।
না না ভাই, এটা হবে না ভাই, এত এত কম দামে এটা বিক্রি করবো না।
তাইলে আপনি একটা কাজ করেন, মাতবর সাহেবের সাথে চল কাছে চলেন, আপনার আমি পাথরটা আরো বেশি টাকা বেশি ডেরামে বিক্রি করে দেবো।
খুব বদল
চলো চলেন।
চলেন তাই নেন, উঠেন।
আচ্ছা ইয়া, তুমি ওনার দশ দেরাম কবে পরিশোধ করবা বলো?
আচ্ছা মাতবর সাহেব, আপনি বিশ্বাস করতেছেন না কেন? ওর কাছ থেকে আমি কোনো দেরহাম নেইনি।
কি বলে?
কি ব্যাপার, সবুজ স্বর্ণকারে তো ইদানিং দেখে যায় না।
আরে কাঠের নিয়ে আসছি, একটু কাজ আছে, আমি আগে নিয়ে আসছি।
এটা আবার কি দাদা সাহেব, এটা কি? এখানে এটা আনা তো দরকার ছিল না।
আচ্ছা তোমরা এখন যাও, তোমরা এটা পরে অন্য সময় দেখবো নি, যাও তোমরা এখন। আচ্ছা ওই ওইদিকে একটা বিচারের ইয়া ছিল না, তারিখ ছিল না, এটা একটু যাই দেখেন তো, আমি একটু আমার কাজ আছে।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা বসেন।
জি মাতবর সাহেব কেন ডাকছেন বলেন?
আচ্ছা এই ওই কাঠুরিয়া এই দামি ফাতুরিটা কোথায় পেল?
আমি তো বলতে পারি না উনি কোথায় পেয়েছে। উনি বাড়ির সামনে দিয়ে যাইতেছি, তো আমি দেখলাম যে পাথরটা, আমি বললাম যে এত ডেরাম বিক্রি করবেন কিনা, উনি বলতেছেন যে না আমি বিক্রি করবো না, আর বেশি টাকার কেনার মতো সামর্থ্য আমার নাই, আমি এই জন্য আপনার কাছে নিয়ে আসছি, আপনি কিছু একটা করেন।
হুম, আচ্ছা আচ্ছা স্বর্ণকার, এখন তুমি তো এটার দাম সম্পর্কে ভালোই জানো, এখন এটা যে কোনো মূল্যে এটা আমার চাই, কিভাবে লওয়া যায়?
আসলে এটার দাম যে এত বেশি, আপনার সব কিছু সম্পত্তি দিলেও কেনার মতো ইয়ে টাকা হবে না, ঠিক আছে। এখন আপনার ওখানে যা কিছু স্বর্ণ আছে ওখান থেকে দেন, ও হয়তো স্বর্ণ দেখলে বলতে পারে যে দিতে পারে আপনাকে এই ইয়েটা, যে আসলে এটার দাম স্বর্ণের চেয়ে বেশি হবে ভাবে হয়তো আপনাকে দিতে পারে, আপনি দেখেন।
আচ্ছা, বেশি হয়তো ওরকম ভাবে দিতে পারে।
শোনো, তুমি কাঠুরিয়ারে যা বলবা যে সাত দিনের ভিতরে আমার স্বর্ণ মহল থেকে যত স্বর্ণ নিতে পারে সব ওর, তার বিনিময় তার পাথর আমি চাই। ঠিক আছে? যা তুমি কাঠুরিয়ারে বলো।
ঠিক আছে।
কাঠুরে,
জি বলুন।
মাতবর সাহেব বলছে তুমি তার স্বর্ণমহল থেকে এক সপ্তাহের মধ্যে যত অলংকার নিতে পারো, কিন্তু তার বিনিময় মাতবর সাহেবকে পাথরটা দিতে হবে।
সত্যি বলছে?
জি।
এক সপ্তাহ তাহলে কি আমি নিতে পারবো?
জি।
আচ্ছা, আমি সত্য রাজি।
আচ্ছা। জি মাতবর সাহেব, আপনি যে শর্ত দিয়েছেন এই শর্ত কাঠুরে রাজি হয়েছে।
যাক ভালো কথা। আচ্ছা, তুমি আমার বাসায় এমন খাবারের আয়োজন করো যে যে খাবার দেখলে ওই কাঠুরিয়া শর্তের কথা যে ভুলে যায়। ঠিক আছে?
জি আচ্ছা। কাঠুরে, তোমার জন্য খাবার রেডি, তুই যা খাইতে পারো।
এই সব আমার। জীবনে তো এত খাবার দেখিনি, জীবনে তো খাইনি, আজকে যে খাবার খাইলাম। আজকে মন ভরে খাইলাম।
হবাই দুই দিন গেছে, এখন তো চার দিন আছে। ঠিক মতন একদিন নিলে মাছ ধরে কিছু থাকবো না, আমি নিজেই মাছ ধরে যাবো। আর ঠিক মতো একটা ঘুম দেই।
এ কাঠুরে, কাঠুরে, এ কাঠুরে, তুমি নিচে ঘুমাইছো কেন? তোমার জন্য এত সুন্দর বিছানার ব্যবস্থা করা হয়েছে, তুমি নিচে কেন ঘুমাইছো? ও, আর তোমার ঘুমানোর প্রয়োজন নাই, আজকে তো তোমার সময় শেষ।
কি আমার সময় শেষ? আমি তো এখন কিছু নিলাম না।
হ্যাঁ না, আর তুমি একটা সুতা পর্যন্ত তুমি ধরতে পারবে না, তোমার সময় শেষ, এখন তুমি চলে যাও।
আমি তওবা করেছি যে আজ থেকে তোমার পথেই চলব। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা দেখে নিজের বিবেককে নাড়া দিয়ে দেখুন তো, আপনার জীবনটা কি সঠিক কাজেই চলছে নাকি কাঠুরিয়ার মতো? ভেবে দেখুন তো, এই মুহূর্তে যদি মালাকুল মউত আপনার সামনে হাজির হয়ে বলে, হে মানব, তোমার সময় শেষ, তখন কি আপনি প্রস্তুত যে আল্লাহ আপনাকে জীবন দিয়েছে তার দেওয়া জীবনের হিসাব দেওয়ার জন্য? একটু ভাবুন, আপনার জন্য কি অপেক্ষা করেছে, জান্নাত নাকি জাহান্নাম?